এক মেয়ে তার স্বামীর বাড়ি যাওয়ার আগে বাবাকে বলছে, বাবা, আমাদের উঠোনের উপর এই গাছটি তুলে কি বাড়ির পিছনে লাগানো যায় না? বাবা মেয়েটির কথা শুনে বলল, মারে, গাছটি চার বছরের পুরাতন গাছ, এখন এটা তুলে নিয়ে অন্য কোথাও লাগানো সম্ভব না। এখন যদি গাছটি তুলে অন্য কোথাও লাগানো হয়, তবে গাছটি নতুন মাটির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটি মারা যাবে। বাবার কথা শুনে মেয়েটি হাউমাউ করে কেঁদে উঠল আর বলল, আচ্ছা বাবা, চার বছরের পুরাতন গাছটি যদি নতুন মাটিতে মানিয়ে নিতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরের বিশ বছরের একটা পুরাতন মেয়ে, আমি তো সামান্য একটি গাছ নই বাবা। তাহলে তুমিই বলো, আমি কিভাবে অন্য একটি নতুন বাড়িতে গিয়ে নিজেকে সম্পূর্ণ মানিয়ে নিব আর কিভাবে নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখবো বাবা? মেয়েটির মুখে এমন একটি কথা শোনার পরে তার পরিবারের সবাই অবাক হয়ে গেল আর বাবা আওয়াজ করে হাউ মাউ করে কাঁদতে লাগলো। আসলে আমরা ছেলেরা মেয়েদের জীবনটাকে যত বেশি সহজ মনে করি, তাদের জীবনটা কিন্তু ততটা বেশি সহজ নয়, অনেক কঠিন। তাই আমি এই পৃথিবীর সমস্ত ছেলেদেরকে বলবো, আপনারা দয়া করে মেয়েদেরকে মন থেকে সম্মান করতে শিখুন এবং তাদেরকে ভালোবাসুন।
মায়ের চোখের পানি সন্তানের জীবন বদলে দেয়। কোনো মা যদি তার সন্তানের জন্য চোখের পানি ফেলে আর আল্লাহর কাছে দোয়া করে, বুলেট মিস হতে পারে, মিসাইল মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হতে পারে না। মা যদি সন্তানের জন্য
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
রিজিক নিয়ে চিন্তিত হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role, রিজিক is fixed, যেটা তুমি পাওয়া। বিপদে কাউকে সাহায্য করা, বিপদে যে সাহায্য করে সেই আসল বন্ধু, ঠিক কিনা? কাউকে যদি বিপদের সময় আপনি সাহায্য করেন, সে আজীবন মনে রাখবে আপনাকে। সে যদি কৃতজ্ঞ মানুষ হয়, ভালো মানুষ হয়, আজীবন আপনাকে মনে রাখবে, কখনো ভুলবে না। এবং বিষ্ণু ইসা ইসলাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। তাহলে আপনি যদি আল্লাহর সাহায্য চান, আপনার কি করতে হবে বলেন তো? হ্যাঁ, আপনার ভাইকে সাহায্য করতে হবে। আমি আমার ভাইকে সাহায্য করলেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য নাজিল হবে। হুম, আল্লাহ বলে, এই বানি আদম, দাও দাও, তুমি দিলে আমি তোমারে দেব। আংফিক উংফিক আলাই, এই বনি আদম দাও, আমি তোমারে দেব। সুবহানাল্লাহ। আমরা অন্যরে দিতে চাই না, কিন্তু ওনার কাছ থেকে চাই। তাহলে আল্লাহর সাহায্য পাওয়ার প্রথম শর্ত হচ্ছে মানুষকে সাহায্য করা।